হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উচ্চ মাধ্যমিকে যে সমস্ত ছাত্রছাত্রীরা তৃতীয় সেমিস্টারে অটোমেটিক্যালি পরীক্ষা দিয়ে উঠে গেছো, যারা সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ 11 থেকে 12-এ উঠেছো, তাদের জন্য কিন্তু আজকে উচ্চ মাধ্যমিকের ইতিহাস সিলেবাসটা নিয়ে আলোচনা করব। দেখো, তোমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হচ্ছে নতুন সিলেবাস কী কী থাকছে, কী কী বিষয় পড়তে হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব কিন্তু আজকের এই ক্লাসটিতে। তো যারা এখনও আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং তোমাদের পড়াশোনা সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তো স্টুডেন্টস, তোমরা ভাবতে পারো যে আমরা নীতিশ স্যারের কাছে পড়তে চাই। যারা বাইরের স্টুডেন্ট রয়েছে আমাদের এরিয়ার থেকে বাইরে, তারাও কিন্তু অনলাইনে পড়ার সুযোগ পেতে পারো। আমাদের এই নাম্বারে শুধুমাত্র মাসিক বেতন 20 টাকার বিনিময়ে তুমি পড়ার সুযোগ পেতে পারো একটা সাবজেক্ট, অর্থাৎ পার সেমিস্টারে আমরা একটা সাবজেক্ট পড়ার জন্য নিচ্ছি শুধুমাত্র 5 মাসের কোর্স ফি 100 টাকা, মাসিক বেতন 20 টাকা করে হলে, এবং 99 টাকা শুধুমাত্র তোমার অ্যাডমিশনের জন্য। তাহলে কত হলো টোটাল? 199-এ তোমার কিন্তু উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টার পুরো কোর্সটা কমপ্লিট। এবং তোমরা প্রত্যেকটা ক্লাস আমাদের থেকে রেকর্ডেড ভার্সনে পাচ্ছ, প্রতিটা ক্লাস রেকর্ডেড ভার্সনে পাচ্ছ এবং প্রতিটা ক্লাস থেকে যে এমসিকিউ হচ্ছে সেই এমসিকিউ বেসিসের সমস্ত নোটসপত্রগুলো কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করে দিচ্ছি। শুধুমাত্র এমন নয় যে একটা বই কিনে নিলাম, কিছু এমসিকিউ পড়ে নিলাম, আমি পরীক্ষা দিতে চলে গেলাম, এমনটা কিন্তু নয়। পুরো ক্লাসটা ডিটেলসে আলোচনা করব। অনেক কিছু টপিক বিভিন্ন বইগুলোতেও মিসিং থাকে, তো আমরা প্রথমবার একটা কম্বাইন্ড সিলেবাস নিয়ে একটা বই রেডি করেছি এবং তার উপর বেস করে কিন্তু তোমাদেরকে পড়ানো হবে এই বিষয়গুলো। এবং আমাদের ক্লাসগুলো হয় সম্পূর্ণ লেসন প্ল্যান অনুযায়ী, অর্থাৎ বছরের প্রথমেই তুমি কিন্তু সিলেবাস পেয়ে যাবে এবং সেই সিলেবাসের উপরে বেস করে আমরা 20 সপ্তাহের মধ্যে কোর্সটা কমপ্লিট করব। এই 20 সপ্তাহের মধ্যে কী কী পড়ানো হবে সেটা তুমি আগে থেকেই জেনে যাচ্ছ। এটা কিন্তু একটা পজিটিভ দিক। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। দেখো, প্রথমত আমাদের যেটা রয়েছে, তোমরা সবাই এতক্ষণে হয়তো সিলেবাসটা দেখে নিয়েছো। উচ্চ মাধ্যমিকের ইতিহাসের প্রথম অধ্যায় যেটা রয়েছে, দুটো অধ্যায় রয়েছে, তার মধ্যে একটা প্রথম অধ্যায়। প্রথম অধ্যায় কি রয়েছে? পর্যটকদের চোখে সাংস্কৃতিক সমন্বয় ও সাম্রাজ্যিক রাজধানী। প্রথম পর্ব যেটা পার্ট রয়েছে সেটার মধ্যে কিন্তু পর্যটকদের চোখে তোমাদের পড়তে হবে। অর্থাৎ এখানে তিনটে পর্বে আবার ভাগ করেছে প্রথম অধ্যায়কে। একটা পার্ট হচ্ছে পর্যটকদের চোখে, দ্বিতীয় পার্ট সাংস্কৃতিক সমন্বয় এবং তৃতীয় পার্ট হচ্ছে সাম্রাজ্যিক রাজধানী রয়েছে।
তার মধ্যে প্রথম পর্ব যেটা রয়েছে পর্যটকদের চোখে, এখান থেকে তোমাদের পড়তে হচ্ছে কি কি। দেখো, কোনো কোনো বইয়ে হয়তো চারটা, আমি অনেকগুলো বই দেখেছি, সেই কোনো কোনো বই হয়তো তিনটে পর্যটকের সম্পর্কে পড়তে বলছে, কোনো বইয়ে পাঁচটা, কোনো বইয়ে ছয়টা। কিন্তু আমি তোমাদের যে সমস্ত পর্যটকদের ব্যাপারে পড়াবো, টোটাল 20টা পর্যটকের ব্যাপারে কিন্তু পড়াবো, যারা বিভিন্ন সময় ভারতবর্ষে বিভিন্ন প্রয়োজনে কিন্তু এসছে এবং তারা ভারতবর্ষ থেকে ঘুরে গিয়ে তারা নিজেদের দেশে গিয়ে তারা ভারতবর্ষ সম্পর্কে কিন্তু তাদের গ্রন্থের মধ্যে অনেক কিছু লিখেছে এবং কি লিখেছে, কি বৃত্তান্ত রয়েছে, এই নিয়ে ডিটেলসে আলোচনা করবো পরবর্তী ক্লাসগুলোতে একে একে, একদম লাইন বাই লাইন আলোচনা হবে, একটা জিনিস এদিক ওদিক নয়, একদম প্রত্যেকটা জিনিস কিন্তু তোমাদের সঙ্গে লাইন বাই লাইন আলোচনা করা হবে। কি রয়েছে প্রথমে আলোচনা করবো তোমাদের সঙ্গে মেগাস্থিনিসের ব্যাপারে, then Fahien, Hiuen Tsang, Marco Polo, Alberuni, Ibn Battuta, Nicholas Conti, then রয়েছে Abdur Razzaq, then Afanasy Nikitin, Ma Huan, Barbosa, Paez Nunez, Ralph Fitch, William Hawkins, Thomas Roe, Tavernier, Manucci, Francois Bernier এবং প্লিনি। এই 20 জন পর্যটকের ব্যাপারে আমরা জানব। তাহলে আমাদের শেষ হবে প্রথম পর্ব। এবং এই প্রথম পর্ব থেকে কী কী এমসিকিউ থাকবে, কী কী এমসিকিউগুলো আসবে, এক্সাম ওরিয়েন্টেড সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা করব তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসগুলোতে। জেনে নেই পরবর্তী পার্টে অর্থাৎ দ্বিতীয় পর্বে আমাদের কি কি পড়তে হচ্ছে। দেখো, দ্বিতীয় পর্ব অধ্যায়টি যেটা রয়েছে, প্রথম মানে অধ্যায়ের আর কি দ্বিতীয় পর্ব, সেখানে রয়েছে সাংস্কৃতিক সমন্বয়। এই চ্যাপ্টারে আবার দুটো টপিকের উপরে পড়তে হবে, একটা আছে ভক্তি আন্দোলন এবং একটা আছে সুফি আন্দোলন। এবার ভক্তি আন্দোলনের মধ্যে তোমরা ভাবতে পারো আমরা কি কি পড়বো, এখান থেকে মূল মূল জিনিসগুলো কি কি রয়েছে এবং কোথা থেকে কোথা থেকে প্রশ্ন করা হয়, তার উপরে বেস করে এই চ্যাপ্টারটাকে আমি আমার মতন করে সিলেবাসটাকে তৈরি করেছি। তোমাদের মূল বিষয় বলে দিয়েছে ভক্তি আন্দোলন, সুফি আন্দোলন, এই দুটো জিনিস জানলে হয়ে যাচ্ছে তোমাদের সিলেবাসে। কিন্তু আমি কিন্তু একটু ডিটেলসে দিয়েছি, যেখানে বইয়ের মধ্যে বোর্ড যেটা দিয়েছে তার মধ্যেও ডিটেলস। কেন ডিটেলস? কারণ তোমাদের জানার প্রয়োজন রয়েছে যে ভক্তিবাদের মধ্যে আমরা পড়বোটা কি, খালি ভক্তিবাদ কাকে বলে এবং ভক্তিবাদী প্রচারকগণের সম্পর্কে জানলে কি হয়ে যাবে, সুফিবাদ কি, সুফিবাদী আন্দোলন সম্পর্কে পড়লে এবং সুফিবাদের বিভিন্ন সম্প্রদায়গুলো সম্পর্কে পড়লে কি হয়ে যাবে? না, সুফিবাদ এবং ভক্তিবাদের মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে। কি সেই বিষয়গুলো? দেখো, ভক্তি আন্দোলনের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ ভক্তিবাদের উদ্ভব, ভক্তিবাদের মূল কথা, ভক্তিবাদের বৈশিষ্ট্য, ভক্তিবাদের বিভিন্ন ভাগগুলো, আলোয়ার এবং নায়নার, ভক্তিবাদের প্রচারকগণ, ভক্তিবাদের প্রভাব, কিছু গুরুত্বপূর্ণ তথ্য ভক্তিবাদের উপরে যা কিছু গুরুত্বপূর্ণ ডাটাগুলো আছে বা তথ্যগুলো, সেগুলো সম্পর্কেও কিন্তু আমরা আলোচনা করব।
নেক্সট সুফি আন্দোলন। এবার সুফি আন্দোলনের মধ্যে রয়েছে সুফিবাদ পড়বো আমরা, সুফি শব্দের উৎপত্তি, সুফিবাদের বৈশিষ্ট্য, সুফিদের বিভিন্ন ধারাগুলো কী কী রয়েছে, ভারতের সুফি সম্প্রদায়গুলো সম্পর্কে পড়ব, সুফিবাদী সাধকগণের ব্যাপারে পড়বো আমরা, এবং ভারতের সুফিবাদের প্রভাব সম্পর্কেও কিন্তু আমরা পড়ব। তাহলে আমাদের দ্বিতীয় পর্বটা শেষ হবে। এবার চলে আসব আমরা তৃতীয় পর্ব, যেখানে রয়েছে তৃতীয় পর্বের মধ্যে সাম্রাজ্যিক রাজধানী। এবার এই সাম্রাজ্যিক রাজধানীকেও আমি কয়েকটা ভাগে ভাগ করেছি। তোমাদের দেখবে সাম্রাজ্যিক রাজধানী বলে খালি বিজয়নগর রাজ্য, বাহমনি রাজ্য এবং বাংলা দেওয়া আছে। তোমাদের বই বা সিলেবাসের মধ্যে দেখবে এর চেয়ে বেশি কিছু দেওয়া নেই। এবার বিজয়নগরের মধ্যে তোমরা কি কি পড়বে আমি বলে দিয়েছি, বাহমনির মধ্যে তোমরা কি কি পড়বে আমি বলে দিয়েছি, বাংলার মধ্যে কি কি পড়বে আমি বলে দিয়েছি। দেখো বিজয়নগর রাজ্যের মধ্যে তোমরা পড়বে উৎপত্তি, বিজয়নগরের বিভিন্ন যে রাজবংশগুলো রাজত্ব করতো সেগুলো, বিজয়নগরের শাসন কাঠামো আমরা পড়ব, বিজয়নগরের সমাজ অর্থনীতি আমরা জানবো, বিজয়নগরের ধর্ম সংস্কৃতি সম্পর্কে জানবো, বিজয়নগরের শিল্প স্থাপত্য এবং সাহিত্য সম্পর্কে আমরা পড়ব। এবার পড়বো আমরা বাহমনি রাজ্যের কি কি বিষয়গুলো পড়ব। বাহমনি রাজ্যের উৎপত্তি আমরা পড়ব, বিভিন্ন যুগ সম্পর্কে, বাহমনি রাজ্যের যে যুগগুলো আছে সেগুলো, দেন শাসন কাঠামো, সমাজ ও অর্থনীতি, ধর্ম ও সংস্কৃতি, শিল্প ও স্থাপত্য, সাহিত্য এবং বাহমনি পরবর্তী যে রাজ্যসমূহ এবং বাহমনি রাজ্যের অবদান। তাহলে দেখো এর উপরে কতগুলো ক্লাস হবে, কত কিছু জানার আছে। দেখো পড়াশোনা মানে এই নয় যে আমি সামান্য কিছু প্রশ্ন পড়ে নিলাম এবং আমি পরীক্ষা দিতে চলে গেলাম। পড়াশোনা মানে যেখানে অ্যাকুরেসি থাকবে। তুমি যদি রোজ বাড়িতে সমস্ত সাবজেক্ট মিলিয়ে 2 ঘন্টা করে তোমার স্টাডি করো, তাহলে কিন্তু পরীক্ষার একদম দিন তুমি খুব ভালো রেজাল্ট করতে পারবে, এতটুকু গ্যারেন্টি আছে। কিন্তু তুমি না পড়ে যদি পরীক্ষার এক সপ্তাহ আগে বই নিয়ে বসো, তাহলে কিন্তু কখনোই রেজাল্ট ভালো হতে পারে না। তার কারণ তোমার 24 ঘন্টার সময় তুমি একজন স্টুডেন্ট, বলাই হয়েছে ছাত্রায়ন অধ্যয়নং তপ, মানে পড়াশোনাই ছাত্রদের একমাত্র ধ্যান হওয়া উচিত। কিন্তু আমি বলছি না তুমি সারাদিন এই 24 ঘন্টা তুমি পড়াশোনার জন্য সময় দাও। আমার রুলস অনুযায়ী তুমি সমস্ত কিছু বাদ দিয়ে খালি আজ 2 ঘন্টা পড়ো, কিন্তু এই 2 ঘন্টায় অ্যাকুরেসি অনুযায়ী পড়ো। অ্যাকুরেসি থাকতে হবে 2 ঘন্টায় পড়াশোনার মধ্যে, তবেই তুমি ভালো করতে পারবে। ওকে, এবার আমরা চলে আসি বাংলা। বাংলাটাকে আমরা দুটো রাজবংশে ভাগ করতে পারি, একটা ইলিয়াস শাহী বংশ, একটা হুসেন শাহী বংশ। এই দুটো বংশ সম্পর্কে আমরা জানবো বাংলার। এখানে আমরা জানবো দুটো বংশের শাসন কাঠামো, সমাজ ও অর্থনীতি, ধর্ম ও সংস্কৃতি, শিল্প ও স্থাপত্য এবং সাহিত্য সম্পর্কেও আমরা জানবো। তাহলে আমাদের শেষ হবে তৃতীয় পর্ব। তাহলে প্রথম অধ্যায়ের মধ্যে আমাদের প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আর তৃতীয় পর্ব, এই যে তিনটা পর্ব আমরা পড়লাম বা তিনটা পর্ব আমরা পড়ব, এখান থেকে সর্বমোট 20টা এমসিকিউ আসবে।
20টা এমসিকিউ প্রশ্ন, এবং সেই এমসিকিউ প্রশ্নগুলো মানে ভেরিয়াস টাইপে কিন্তু আসবে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রত্যেকটা ক্লাস। তোমাদের ছবি তুলে প্রশ্ন দেয়, তোমাদের ম্যাপ তুলে প্রশ্ন দেয়, তোমাদের ম্যাচিং করে প্রশ্ন দেয়, বিবৃতি ব্যাখ্যামূলক প্রশ্ন হয়, বিভিন্ন ধরনের প্রশ্নগুলো কিন্তু আলোচনা করবো এই মানে ইউটিউব চ্যানেলেই। সাবস্ক্রাইব করে রাখো, কাজে লাগবে। চলে আসবো দ্বিতীয় অধ্যায় আমাদের যেটা রয়েছে, দ্বিতীয় অধ্যায় কি বলেছে একটু জেনে নিই আমরা। দেখো, দ্বিতীয় অধ্যায় খুব টাফ একটা, খুব ডিফিকাল্ট একটা অধ্যায়, গুলিয়ে যায় সমস্ত কিছু, কিন্তু এই জিনিসগুলো আমি ইন্ডিভিজুয়ালি তোমাদের পড়াবো। পুরো 5 মাস ধরে ক্লাস নেবো। এপ্রিলের 1 তারিখ থেকে শুরু হচ্ছে আমাদের অনলাইন ক্লাস এবং অফলাইন ক্লাস। এই উভয় ক্লাসেই তোমরা যুক্ত হতে পারো। অফলাইন ক্লাসে যদি যুক্ত হতে চাও, তোমরা নকশালবাড়ির আশেপাশে যারা রয়েছো তারা এসে যুক্ত হতে পারো, এবং যারা বাইরের স্টুডেন্ট রয়েছো আসতে পারছো না, কোনো ব্যাপার না, তোমরা এখানে অফলাইনে যে ক্লাসগুলো হচ্ছে সেই ক্লাসগুলোই তোমরা রেকর্ডেড ওয়েতে পেয়ে যাচ্ছ। এখানে যা পড়ানো হচ্ছে সেগুলোই তোমরা রেকর্ডেড ওয়েতে পাচ্ছ বাড়িতে বসে, শুধুমাত্র মাসিক বেতন 20 টাকার বিনিময়ে পার সাবজেক্ট। তো দেরি করো না, সময় নষ্ট করো না, প্রথমে যে নাম্বার দুটো দেওয়া হয়েছিল সেখানে কল করো। দেখো, দ্বিতীয় অধ্যায় কি রয়েছে, ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ, উপনিবেশিক নিয়ন্ত্রণের নিয়ন্ত্রক সমূহ। এবার এটাকে দুটো পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বের মধ্যে তোমাদের রয়েছে ঊনবিংশ ও বিংশ শতকে উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ। এবার এখান থেকে ডিটেলসে কি কি পড়তে হবে সেই নিয়ে দেখো আমি এখানে আলোচনা করছি। উপনিবেশ সম্পর্কে ধারণা আমরা পাবো। উপনিবেশ কি, উপনিবেশ কাকে বলে, উপনিবেশ সম্পর্কে আমরা ধারণা নেব। এশিয়ায় উপনিবেশবাদের প্রসার কি করে হলো ধীরে ধীরে এশিয়া মহাদেশে। দেন নতুন বিশ্ব সম্পর্কে আমরা ধারণা, নিউ ওয়ার্ল্ড যেটাকে বলছি আমরা, নতুন বিশ্ব সম্পর্কে ধারণা লাভ করব। দেন নতুন বিশ্বে উপনিবেশবাদের প্রসার, নতুন বিশ্বে উপনিবেশবাদের প্রসার কি করে হলো আমরা জানবো। দেন সাম্রাজ্যবাদ সম্পর্কে আমাদের ধারণা, দেন সাম্রাজ্যবাদের সঙ্গে উপনিবেশবাদের সম্পর্ক, দেন রয়েছে ধনতান্ত্রিক অর্থনীতি, দেন বাণিজ্যিক মূলধন, শিল্পজাত মূলধন, পুঁজিবাদী মূলধন, রাষ্ট্রীয় মূলধন, রাজনৈতিক ও অর্থনৈতিক আধিপত্য এবং উপনিবেশগুলির অধীনতা, ঔপনিবেশিক সমাজে বর্ণবাদ এবং তার প্রভাব, নব সাম্রাজ্যবাদ এবং হবসন লেনিন তত্ত্ব। এই প্রথম পর্বে, দ্বিতীয় অধ্যায়ের প্রথম পর্বে আমরা কি কি পড়ব সেটা আমরা জেনে নিলাম। তাহলে এতগুলো বিষয় তোমাদের পড়তে হবে। উচ্চ মাধ্যমিকের সিলেবাস কিন্তু খুব একটা ইজি নয়, বরঞ্চ জটিল। বিষয়গুলো না জানলে পরীক্ষায় যদি তোমার ধারণা বা কনসেপ্ট ক্লিয়ার না থাকে, ওই শুধুমাত্র কোথাও পড়তে গেলা, 10টা এমসিকিউ লিখিয়ে দিল, বাড়ি চলে আসলা, কোনো লাভ নেই। আমি একটা সিম্পল একটা উদাহরণ দিচ্ছি, তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবা। সাপোজ মনে করো আমি তোমাকে বলছি ভক্তিবাদের প্রচারকগণের মধ্যে কবির, গুরু নানক, রামানন্দ, রামানুজ, মীরাবাই, শ্রী চৈতন্যদেব, দাদু দয়াল বা ভক্ত দয়াল। তাহলে আমি 7 জনের নাম বললাম। একজন টিচার তোমাকে এমসিকিউ লেখালো যে নিম্নলিখিত কে ভক্তিবাদের প্রচারক, 4টা অপশন দিল, তার মধ্যে তুমি নানক পেলা, নানক ঠিক করলা। এবার তোমাকে যদি বলে নিম্নলিখিতদের মধ্যে কে ভক্তিবাদের, কারা ভক্তিবাদের প্রচারক, তিনজনের নাম দিয়ে দিল। এবার তুমি পড়ে গেছো একজনের নাম, তোমার এসে গেল তিনজনের নাম, তাহলে তো তুমি বুঝতেই পারবে না, তাহলে এইভাবে তো তুমি নাম্বারটা পাবে না। তোমরা ইলেভেনের পরীক্ষা দিয়েছো, এমসিকিউ দেখেছো, এমসিকিউ খুব সহজ আসে না, এমসিকিউ এর কিন্তু মধ্যেও এখানে জটিলতা রয়েছে। সুতরাং কনসেপ্ট ক্লিয়ার না থাকলে তুমি কিন্তু পরীক্ষায় কোনোদিনও ভালো রেজাল্ট করতে পারবে না। আর উচ্চ মাধ্যমিক কিন্তু খুব গুরুত্বপূর্ণ জীবনের একটা পরীক্ষা, সুতরাং ভালো করে পড়াশোনা করো, দেখো, বোঝো। এখনই বলছি না তুমি যুক্ত হও, তুমি যদি 2 সপ্তাহ পরেও যুক্ত হও তাতেও কোনো ব্যাপার না, কিন্তু সপ্তাহে দুটো করে ক্লাস আমাদের পাবে এই ইউটিউব চ্যানেলে ইতিহাসের ওপরে, দুটো করে ক্লাস। এবং আমরা এই সিলেবাসটাকে 5 মাস ধরে ডিভাইড করেছি, 5 মাস ধরে পড়ানো হবে এবং প্রতিদিন প্রতিনিয়ত কী কীভাবে ক্লাস হবে সেগুলো তোমাদের জানিয়ে দেওয়া হবে একদম রুটিন ওয়াইজ এই ইউটিউব চ্যানেলে। ক্লিয়ার? চলো নেক্সট কি বলছে দেখো, দ্বিতীয় পর্বে বলছে ঔপনিবেশিক নিয়ন্ত্রণের নিয়ন্ত্রক সমূহ, দ্বিতীয় পর্বে, এটাই লাস্ট পর্ব তোমাদের। এখানে কি কি বলেছে দেখো, ঔপনিবেশিক রাষ্ট্ররূপে ভারত, প্রথম ও দ্বিতীয় তৃতীয় কর্ণাটকের যুদ্ধ একসাথে আমরা পড়ব। দেন পলাশির যুদ্ধ এবং সিরাজউদ্দৌলার ব্যাপারে আমরা জানবো, দ্বৈত শাসন ব্যবস্থা সম্পর্কে আমরা জানবো, 76-এর মন্বন্তর, কোম্পানির শাসনকালে আইন ও আইনসভা, দেন আমলাতন্ত্র, পুলিশ ব্যবস্থা কোম্পানির শাসনকালে, সেনাবাহিনী কোম্পানির শাসনকালে, বিভিন্ন ধরনের ভূমি রাজস্ব ব্যবস্থা, চিরস্থায়ী, রাউতোয়ারি, মহলওয়ারি, একশালা, পাঁচশালা, ভাইয়াচারি, যত রকমের বন্দোবস্ত আছে সব আমরা পড়বো এখানে। সম্পদের নির্গমন তত্ত্ব পড়বো এবং সর্বশেষে অবশিল্পায়ন, প্রত্যেকটা কনসেপ্ট তোমাদের সঙ্গে ক্লিয়ার করবো ধীরে ধীরে। তো স্টুডেন্টস বুঝতে পারছো নিশ্চয়ই সিলেবাসটা কত বড়, কি কি রয়েছে। হয়তো বইয়েও এত ভালো মতো সিলেবাসটা দেওয়া নেই যতটা ডিটেলসে আমি বলে দিলাম। যারা এই ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবারের আশা রাখলাম। যারা এখনও আমাদের নাম্বারটিকে সেভ করোনি অবশ্যই সেভ করে নাও। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের Gyan Jyoti Coaching Center-এর প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.